আসসালামু আলাইকুম, this is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাইশ দিন পর আমি আমার গুগল অ্যাডসেন্স লেটারটা আমি আমার হাতে পেলাম। এখানে আমার অ্যাড্রেসগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। একুশ দিনের কথা হয়ে থাকে, একুশ দিনের মধ্যে আমাদের বাংলাদেশে চলে এসেছিল, কিন্তু পোস্ট অফিসের ওই ম্যানটার জন্য আমি আর কি একদিন পরে পেয়েছি। চিঠিটা আসলে আমার পোস্ট অফিস থেকে সরাসরি আমার বাসাতে গেছিলো। বাসাতে আমি ছিলাম না, আমি আমার এলাকার বাইরে ছিলাম, এই কারণে বাসার লোকজন সেটা রিসিভ করে এবং চিঠিটা আর কি খুলে খুলে আমাকে পিনটা দেয়। আমি এখন আপনাদের দেখাবো এই পিনটা আপনারা কিভাবে ভেরিফিকেশন করবেন, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এটাকে অনেকে আমরা youtube এ যারা কাজ করি তারা বুঝি যে এটা অর্জন করা কতটা কঠিন। তো এই adsense letter পাওয়ার যে ফিলিংসটা সেটা একদমই অন্যরকম একটা ফিলিংস, যেটা আপনাদের যতক্ষণ আপনারা না পাবেন ততক্ষণ আপনারা বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমি এখন দেখাই যে আমার এই পিনটা কিভাবে আমি আমার অ্যাডসেন্সে গিয়ে বসাবো। এটার জন্য আমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমরা সরাসরি google adsense লিখে আর কি আমাদের অ্যাডসেন্সের মধ্যে চলে আসবো। মধ্যে যখন আমরা চলে আসবো, আমরা এইখানটায় একটি অ্যাকশন নামের বাটন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের ভেরিফাই your address লেখা আছে। আমরা এখান থেকে এই অ্যাকশনটায় আমরা এখান থেকে ক্লিক করব। অ্যাকশনটায় ক্লিক করার পর এখানে আমাদের দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশন যেটা, সেটা কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট লেখা দেখা যাচ্ছে, এবং অ্যাড্রেস ভেরিফিকেশনটা এখানে আমাদের পিন লিখতে বলছে। পিন লিখে সাবমিট করলে আমাদের অ্যাড্রেস ভেরিফিকেশনটা হয়ে যাবে। তো আমি আমার adsense letter থেকে আমি আমার পিনটা দেখে নিচ্ছি, zero eight zero two six one. তো এটা আমি আপনাদের মোবাইল দিয়ে দেখাইলাম, পিসিতেও সেম এইভাবেই কাজটা করে, আমার পিসি দিয়ে আর কি দেখালাম না এখন আপনাদের। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের পিনটা বসানো হয়ে গেছে। পিনটা বসানোর পর আমরা এখান থেকে কি করব, জাস্ট সাবমিট যে লেখাটা আছে এই সাবমিট লেখাতে ক্লিক করে দেব। পিনটা আমি একবার মিলিয়ে নিচ্ছি, সিক্স ওয়ান। তো আমরা এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের এখানে চলে আসলো কমপ্লিট লেখা, অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা ছিল এটা অত্যন্ত এক্সাইটমেন্টের ভিডিও ছিল। আমরা এখান থেকে যদি রিফ্রেশ করে দিই তাহলে আমাদের উপরে যেই অ্যাড্রেস ভেরিফিকেশনের চেক অপশনটা ছিল সেটা আমাদের ওখান থেকে দেখতে পাচ্ছেন চলে গেছে এবং আমাদের ভেরিফিকেশন কমপ্লিট লেখা চলে আসছে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।